সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে তরতাজা একটি গোলাপ আপনাদের মাঝে হাজির করেছি, ঠিক লাউয়ের ডোগার অঙ্গের মতো বাতাসে দুলে তাহার শরীর।
গেলে কি হয়?
আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক, আপনাকে দেখে সবারই মাথা ক্রাশ খেয়েছে। আপুর বিয়ে শাদী হয়েছে নাকি?
না, বিয়ে শাদী হয় নাই।
ওয়াও, এখনো বাগানের কলি।
হুম।
আপু কি বিয়ে শাদী বসবেন?
হ্যাঁ, অবশ্যই বসবো।
আপনি স্মার্ট একটি সুন্দর একটা মেয়ে। কি স্মার্ট ছেলে বিয়ে করবেন নাকি বয়স্ক লোকদের বিয়ে করবেন?
লাভ নেই। একটা হইলেই হয়, বয়স্ক স্মার্ট এগুলা দেখার বিষয় নাই।
একটা হইলেই হয়।
হুম।
আচ্ছা, আপনার পছন্দ মানে আপনার বাবা মা আছে?
বাবা মা আছে, দেশের বাড়িতে থাকে, আমি দাদির কাছে ভাড়া থাকি।
ও, আপনার বাবা মা দেশে থাকে, আপনার দাদির কাছে থাকেন। আপনার দাদি যার কাছে বিয়ে দিবে তার কাছে বিয়ে বসবেন?
অবশ্যই বসবো। দাদি দেখ আর যেই।
মানে ফ্যামিলিগতভাবে যেখানে দিবে আর কি, সেখানে আপনি বিয়ে শাদী বসবেন।
হুম হুম।
আচ্ছা, লেখাপড়া করতে পারছেন কিছু?
হ্যাঁ, পড়ছি।
কোন পর্যন্ত লেখাপড়া করছেন?
বেশি পড়িনি, ক্লাস 5 পর্যন্ত পড়ছি।
ও, বেশি পড়েন না, ক্লাস 5 পর্যন্ত পড়ছেন। প্রেম করছেন কোনো সময়?
না, প্রেম টেম করি না।
প্রেম করেন নাই?
না।
কেউ বলে নাই I love you, আমি তোমায় ভালোবাসি?
বলছিল এগুলা সব ফাও।
কেউ বলে না এখন পর্যন্ত?
না।
আচ্ছা, এখন আপনি বিয়ে বসার জন্য প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত, দেখে প্রতিবেদনের সামনে এসে।
আচ্ছা, হাতের কাজ জানেন কিছু?
জানি, সেলাইয়ের কাজ জানি।
সেলাই কাজ জানেন?
হুম।
সেলাই মেশিন আছে আপনার ঘরে?
আছে, ভাঙাচোরা একটা আছে, ওইটা এখন কাজ করি না।
একটা ভালো একটা সেলাই মেশিন যদি কেউ কিনে দেয় আপনার উপকার হয় না?
কিনা দিলে তো ভালোই হইতো, একটা ভালো মেশিন হইলে সংসার চলতো।
আচ্ছা, এমনি তো সাধারণত আপনি কোনো কাজ টাজ করতেছেন না, ওই যে সেলাই মেশিন ওখানে মানে পার্লারে কাজ টাজ করেন নাকি আপনি?
হ্যাঁ হ্যাঁ, করি, হাতের কাজ, পার্লারের কাজ করি।
ও, পার্লারে কাজ টাজ করেন না। আচ্ছা ঠিক আছে, আপনার সাথে আমরা অনেক মজার মজার কথা বললাম। আপনি এখন বিয়ে বসার জন্য প্রস্তুত, ভালো একটা ছেলে পেলে বিয়ে বসবেন।
হুম হুম
যাদের বউ মারা গেছে, যাদের বউ চলে গেছে, এদের কিন্তু বাচ্চা টাচ্চা আছে, এরা যদি আপনাকে বিয়ে করতে চায় আপনি রাজি আছেন?
হুম, দিবস হয়ে গেছে, সমস্যা নাই এগুলো। হ্যাঁ, রাজি।